স্মার্ট প্রিপেইড মিটার লাগানোর চক্রান্তের বিরুদ্ধে তমলুকে বিদ্যুৎ গ্রাহকদের বিক্ষোভ। বিদ্যুতের স্মার্ট প্রিপেইড মিটার লাগানোর চক্রান্তের বিরুদ্ধে আজ তমলুক কাস্টমার কেয়ার সেন্টারে প্রায় তিন শতাধিক বিদ্যুৎ গ্রাহক জেলার বিদ্যুৎ দপ্তরের প্রধান কার্যালয় বিজলি ভবনে ব্যাপক গ্রাহক বিক্ষোভে সামিল হন। বিক্ষোভের সভায় বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের জেলা নেতা নারায়ণচন্দ্র নায়ক। কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ নীতি মেনে এ রাজ্যের রাজ্য সরকার স্মার্ট প্রিপেইড মিটার লাগাতে চাইছে, যে মিটার একটি স্মার্টলি পকেট কাটার যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এর প্রতিবাদে রাজ্যের সর্বত্র বিদ্যুৎ গ্রাহকদের সংগঠিত করে চলেছে গ্রাহকদের একমাত্র রেজিস্টার্ড সংগঠন All Bengal Electricity Consumers Association. Tamluk হাসপাতাল মোড় থেকে বিদ্যুৎ গ্রাহকেরা বিজলি ভবনের স্টেশন ম্যানেজারের কাছে গণদরখাস্ত দেওয়ার জন্য প্রতিবাদ মিছিলে সামিল হন। সংগঠনের পক্ষ থেকে প্রণব মাইতি, শ্যামল সাবুত, সনজিৎ মাইতির প্রমুখের নেতৃত্বে এক প্রতিনিধি দল স্টেশন ম্যানেজারের কাছে দাবি জানায়, গ্রাহকরা স্মার্ট প্রিপেইড মিটার চান না, ফলে তাদের অনুমতি ছাড়া কোথাও স্মার্ট মিটার লাগানো চলবে না। চারশো পঁচিশ জন বিদ্যুৎ গ্রাহকদের প্রতিবাদপত্র জমা দেওয়া হয়। আগামী দিনে জেলা জুড়ে আরও শক্তিশালী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আগামী আঠেরোই জুলাই তমলুক শহরের ব্রহ্মা বারোয়ারি হলে বিদ্যুৎ গ্রাহকদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে বলে প্রদীপ দাস জানান। নেতৃত্বের পক্ষ থেকে সকলকে এই সম্মেলনের অংশগ্রহণ করার আবেদন জানানো হয়। পূর্ব মেদিনীপুর থেকে স্নেহা সাহার রিপোর্ট, গর্বিত বাংলা ten.
হাজার তিন অনুযায়ী এটা বাধ্যতামূলক, বসানোটা বাধ্যতামূলক নয়, এটা অপশনাল, হতে বসাতে পারে নাও পারে। তবুও অনেক জায়গায় দেখেছি এই কোম্পানিগুলো তাদের কন্ট্রাক্টরদেরকে দিয়ে জোর করে বসানো হচ্ছে। আমরা আজকে সেটা বুঝে বুঝিয়ে দিতে চাই, তাই স্টেশন ম্যানেজার কাছে এসেছি যে এই স্মার্ট মিটার আমরা কেউ চাই না এবং আমরা বসাতেও দেব না। যদি জোর করে বসাবার চেষ্টা হয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। শুধু আজকে এইখানেই শেষ নয়, এটা প্রথম পর্যায়, এরপরে পরে পরে ধাপে ধাপে আবার এই বিদ্যুৎ গ্রাহকরা আসবে। এমনকি যদি তারা না শোনে তাহলে ঘন্টার পর ঘন্টা এই বিদ্যুৎ অফিস ঘেরাও করা হবে। বন্ধুগণ, আপনাদের কাছে আরো বলে রাখি, এই অ্যাবেকা অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের যে
মিটার লাগানোর চক্রান্তের বিরুদ্ধে সারা দেশব্যাপী আমাদের সমিতির নেতৃত্বে যে আন্দোলন চলছে, আপনারা সংবাদ মাধ্যমে তা লক্ষ্য করেছেন।
আপনারা এও জানেন, কেন্দ্রীয় সরকার বিদ্যুৎ আইন দু হাজার তিন সংশোধনী দু হাজার বাইশ যে লোকসভাতে পেশ করেছে বিল, সেই বিল এখনো আইনে পরিণত হয়নি। অথচ এ রাজ্যের রাজ্য সরকার কেন্দ্রীয় এই বিদ্যুৎ আইনের অনুকরণে স্মার্টলি প্রিপেড মিটার তা আজকে গ্রাহকদের বাড়িতে বাড়িতে লাগানোর চক্রান্ত করছে। তারা ইতিপূর্বে জোরপূর্বক বিভিন্ন সরকারি অফিসগুলির পরে ক্ষুদ্র শিল্পের গ্রাহকদের বাড়িতে তা লাগিয়েছে, পরবর্তী ক্ষেত্রে গৃহস্থ গ্রাহকদের বাড়িতে লাগানোরও চক্রান্ত করছে। তাই আমরা বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন All Bengal Electricity Consumers Association যখন minimum charge, fixed charge, disconnection, reconnection চার্জের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সেই সময় এ রাজ্যের বিদ্যুৎ দপ্তর তারা এভাবে জোরপূর্বক স্মার্ট প্রিপেড মিটার লাগানোর পরিপ্রেক্ষিতে আজকে গ্রাহকরা সারা রাজ্যব্যাপী বিভিন্ন সাপ্লাইগুলিতে গণপ্রতিবাদ পত্র জমা দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়াও এই বর্ধিত
সিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের তমলুক কাস্টমার কেয়ার কমিটির পক্ষ থেকে আজকে তমলুক কাস্টমার কেয়ার সেন্টারের স্টেশন ম্যানেজারের কাছে বিদ্যুৎ গ্রাহকরা এসেছেন ব্যাপক সংখ্যায়। তারা এই যে বিদ্যুৎ বন্টন কোম্পানি স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা নিয়েছেন, এই স্মার্ট মিটার যে বাস্তবে গ্রাহকদের কাছ থেকে টাকা লুট করা হবে, ফলে গ্রাহকরা এই স্মার্ট মিটার লাগাতে দিতে চান না। সেই জন্য সমস্ত গ্রাহকরা এসেছেন। তারা তাদের লিখিত প্রতিবাদপত্র, স্বাক্ষরিত প্রতিবাদপত্র আজকে স্টেশন ম্যানেজারের কাছে জমা দেবেন। কয়েকশো গ্রাহক আজকে এখানে উপস্থিত হয়েছেন। আগামী দিনে আরও ব্যাপক গ্রাহক, সবাই চাইছেন যে স্মার্ট মিটার না লাগানো, ফলে সেই প্রতিবাদপত্র জমা দেওয়ার জন্য আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচি সারা পশ্চিমবাংলা জুড়েই চলছে বিভিন্ন কাস্টমার কেয়ার সেন্টারে। আগামী দিনে স্মার্ট মিটার জোর করে লাগানো হলে আরও ব্যাপক গ্রাহক আন্দোলন গড়ে তোলা হবে।